H F technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিক কি। হ্যাঁ, এখন থেকে আপনি NEC remit হতে দেশের যে কোনো মোবাইলে অতি সহজেই মোবাইল রিচার্জ নিতে পারবেন। হ্যাঁ, কিভাবে নেবেন থাকছে সকল ইনফরমেশন এই ভিডিওতে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর এই টপিকটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, একটি গঠনমূলক কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমি আমার ভিডিওতে বারবারই বলি, আপনারা কোন ধরনের বা কোন টপিকের ভিডিও পেতে চান কমেন্ট করুন। তা আশা করি আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, আপনি NEC remit open করুন। ওপেন করার পর রিচার্জ পে একটা ফিচার আছে, এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে মোবাইলে একটা ফিচার আছে, এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর এখানে বাংলাদেশ সিলেক্ট থাকবে এবং আপনাদেরকে দেখানোর জন্য ইচ্ছে করলে অনেক কান্ট্রি চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি বাংলাদেশি, আমি বাংলাদেশটা রাখলাম। যদি আপনার বাংলাদেশ না আসে, এখানে সার্চ বারে গিয়ে আপনি বাংলাদেশ লিখবেন। লেখার পরে বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার যেই নাম্বারে টাকা নিতে রিচার্জ নিতেন ওই নাম্বারটা এখানে এন্টার করবেন। এন্টার করার পর নিচে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, যেমন টাকার অ্যামাউন্ট থাকবে এবং রাইট সাইডে আপনার কত দিনার বা কত ফিলস এখানে কেটে নিবে সেটাই শো করবে। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ওয়ান হান্ড্রেড যেই টাকা বিডিটি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ক্লিক করব। এখন ইচ্ছে করলে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলি আপনি অফারগুলি বা কত টাকা কত অ্যামাউন্টটা দেখে নিতে পারবেন। আমিও দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর আমি ওয়ান হান্ড্রেড যে টাকা যেটা এটা আমি নিতে চাচ্ছি এবং এটাতে আমি ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আমার পুরো একটা হিস্টোরি চলে আসবে। চলে আসার পর এখানে যদি আমি নিতে চাই অফারটা সব কত টাকা কাটবে, কত টাকা আমার মোবাইলে যাবে, নিচে কনফার্ম করব। কনফার্ম করার পর আরেকটা অপশন আসবে। এখানেই যে অপশনটা আসবে, এখানে আপনারা কিভাবে আপনাদের ভিসা কার্ডের কার্ড নাম্বার, তারপরে হলো ডেট এক্সপায়ার এবং কার্ড নেম দিবেন, এটা সব কিছু সম্পূর্ণটা আপনি জানেন। যাওয়ার পর পে অপশনে ক্লিক করলে সাথে সাথে আপনার কার্ড থেকে এই পরিমাণটা কেটে নিয়ে যাবে এবং আপনার মোবাইলে এই টাকাটা রিচার্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে। তো এভাবে আপনারা আপনাদের কার্ড দিয়ে ট্রাই করুন।